আপনি কি জানেন প্রতি বছর পৃথিবীতে প্রায় 18 লক্ষ মানুষ পানিবাহিত রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে? প্রায় 40 কোটি মানুষ পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। পানির অপর নাম জীবন, বিশুদ্ধ হয় যখন। এই মেশিনে বুড়িগঙ্গার ময়লা পানিগুলো যদি ঢুকানো হয়, সে দুইটা লাইন হয়ে যাবে। একটা ময়লা পানি ড্রেনেজ করে দিবে, আরেকটা বিশুদ্ধ হয়ে সাথে 12 লিটারের একটা স্টোরেজ ট্যাঙ্কি থাকবে, ওই ট্যাঙ্কিতে পানিটা জমা থাকবে। একটা Water Filter মেশিন আপনার বাসার জন্য একটা ডাক্তার, খুবই রিজনেবল প্রাইসে দিব। মার্কেট মূল্য হচ্ছে যাই 6000 টাকা, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে আমরা 4500 টাকায় দিয়ে দিব। মার্কেট মূল্য 13,000, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র 10,000 টাকায় দিয়ে দিচ্ছি। এটা মার্কেট মূল্য হচ্ছে 15,000 টাকা, আপনারা এই মুহূর্তে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,000 টাকায় দিয়ে দিব। মার্কেট মূল্য হচ্ছে 22,000 টাকা, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র 18,000 টাকায় দিয়ে দিচ্ছি। ফিল্টার মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে যে 22,000 টাকা, এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 17,000 টাকায় দিয়ে দিব। এই ফিল্টার মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে 25,000 টাকা, এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 18,000 টাকায় দিয়ে দিব। পানির অপর নাম জীবন, বিশুদ্ধ হয় যখন, সেই বিশুদ্ধ পানি নিশ্চয়তা নিয়ে চলে আসলাম আমি সাইফুল ইসলাম, বেস্ট ওয়াটার টেকনোলজি। আজকে আমি আপনাদের সাথে বিভিন্ন ধরনের Water Filter মেশিন নিয়ে কথা বলবো। কোন Water Filter মেশিনের কত টাকা মূল্য, Water Filter মেশিন কীভাবে কাজ করে, কোনটার কোয়ালিটি কেমন, বিস্তারিত। আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। আমরা যদি প্রথমে Water Filter মেশিন নিয়ে কথা বলতে চাই, প্রথমে আমরা এই পিউরেকো Water Filter মেশিন নিয়ে কথা বলতে পারি। এটা হচ্ছে রিভার্স অসমোসিস একটা Water Filter, মানে আরও সংক্ষিপ্ত বলে আরও রিভার্স অসমোসিস সিস্টেম। এই মেশিনে বুড়িগঙ্গার ময়লা পানিগুলো যদি ঢুকানো হয়, সে দুইটা লাইন হয়ে যাবে। একটা ময়লা পানি ড্রেনেজ করে দিবে, আরেকটা বিশুদ্ধ হয়ে সাথে 12 লিটারের একটা স্টোরেজ ট্যাঙ্কি থাকবে, ওই ট্যাঙ্কিতে পানিটা জমা থাকবে। তখন আমরা এটাকে 100% বিশুদ্ধ পানি বলতে পারি। যেমন আমরা হাফ লিটার, 1 লিটার, 2 লিটারের যে পানিগুলো খাই, এই একই সিস্টেমে এই মেশিনটাও পিউরিফিকেশন করা হয়। ওইগুলো বড় মেশিন, এটা ছোট মেশিন। এটা আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছি। এখানে আমাদের যে মোটরটা আছে ওইখানে খোদাই করে মেড ইন তাইওয়ান লেখা আছে, কিন্তু আমরা মেশিনটা চায়না থেকে নিয়ে এসেছি। ইম্পোর্টেড একটা Water Filter মেশিন এবং কি খুবই কোয়ালিটিপূর্ণ একটা Water Filter মেশিন। এটা মার্কেট মূল্য হচ্ছে 15,000 টাকা, আপনারা এই মুহূর্তে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,000 টাকায় দিয়ে দিব। Free installation, free delivery, only Dhaka শহর। তার পরবর্তীতে আমাদের কাছে আছে Aquamax reverse osmosis system. Market মূল্য 13,000, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র 10,000 টাকায় দিয়ে দিচ্ছি। Free installation, free delivery. এটার সাথেও আপনারা 10 লিটারের একটা স্টোরেজ ট্যাঙ্কি পাবেন, আলাদা একটা কল থাকবে। ট্যাঙ্কিটা লোড হলে মেশিনটা অটো বন্ধ হয়ে যাবে, আবার খালি হলে চালু হবে। আমাদের কাছে আবার বাংলাদেশি মেশিন আছে, আর কম দামের আছে, 8,000 9,000 টাকা দামেরও মেশিন আছে। আপনারা কেউ চাইলে আমরা পিকচার দিয়ে দিব। আর এখানে এখন যত ফিল্টার মেশিন নিয়ে কথা বলবো সব হচ্ছে ইম্পোর্ট করা, আমদানি করা Water Filter মেশিন। তার পরবর্তীতে ভিয়েতনামের আমাদের কাছে Karofi Water Filter মেশিন আছে। এটা 7 ধাপে পানি পরিশোধন করে।
7 ধাপে পানি পরিশোধন করে, 19 লিটারের একটা স্টোরেজ ট্যাঙ্কি আছে এটার সাথে। মার্কেট মূল্য, এটার মার্কেট মূল্য হচ্ছে যাই 20,000 টাকা। এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে 17,000 টাকায় দিয়ে দিব। আমাদের কাছে আরেকটা ফিল্টার মেশিন আছে মাস পিওর, ভিয়েতনামার সেম ক্যাটাগরি, শুধু নামটা চেঞ্জ হবে। ওটার নাম হচ্ছে মাস পিওর। ওটারও মার্কেট মূল্য হচ্ছে 20,000 টাকায়, ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকায় দিয়ে দিব। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ইকোসফট 7 স্টেজ Water Filter মেশিন। এটাও চায়নার মধ্যে 7 ধাপে পানি পরিশোধন করবে। মার্কেট মূল্য হচ্ছে 16,000, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা দিয়ে দিব। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ম্যাক্স পিওরের একটা direct flow water filter machine. এটা আপনাদের বাসায় রান্না বান্নার কাজও চাইলে এটা ব্যবহার করতে পারেন, অথবা যাদের সামর্থ্য নেই তারাও এই ফিল্টার মেশিনটা নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে দিব। মার্কেট মূল্য হচ্ছে যাই 6,000 টাকা, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে আমরা 4,500 টাকায় দিয়ে দিব। Free installation, free delivery, only Dhaka শহর। তার পরবর্তীতে যে আমাদের কাছে আরও অনেকগুলো ফিল্টার মেশিন আছে, যেমন অনেকে ঠান্ডা গরম পানি চান, এটা হচ্ছে ঠান্ডা গরম পানির মেশিন। পানি একসাথে পানি বিশুদ্ধও করবে, ঠান্ডাও দিবে, গরমও দিবে। এই যে এই সুইচটার মাধ্যমে আপনারা গরম পানি পাবেন, চাইলে টিবিক বেজিয়ে চা খেতে পারবেন, আর এখান দিয়ে আপনারা ঠান্ডা পানি খেতে পারবেন। এটা আপনারা গ্রীষ্মও ব্যবহার করতে পারবেন, শীতও ব্যবহার করতে পারবেন। 5 ধাপে পানি পরিশোধন করবে, 1 2 3 4 5। এখানে বয়মের মতো মুখা দিয়ে ফিল্টারগুলো খোলা যায়, খুবই ইজি একটা ফিল্টার মেশিন। এই ফিল্টারগুলো চেঞ্জ করার জন্য আমাদেরকে ডাকতে হবে না, সরাসরি আপনারা নিজেরাই ফিল্টারগুলো পাল্টাতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ফিল্টার মেশিন। মার্কেট মূল্য হচ্ছে 22,000 টাকা, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র 18,000 টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে আমাদের কাছে লাক্সারিয়াস আর একটা Water Filter মেশিন আছে, আপনারা দেখেন ব্ল্যাক কালারের, খুবই সৌন্দর্য, মানে সুন্দর একটা Water Filter মেশিন। আশা করি আপনাদের বাসার আসবাবপত্রের সাথে খুব ভালোভাবে ফিল্টার মেশিনটা যাবে। খুবই কোয়ালিটিফুল একটা ফিল্টার মেশিন। এটাও 5 ধাপে পানি পরিশোধন করবে। আপনি গরম পানি পাবেন, আপনি ঠান্ডা পানিও পাবেন। গরম পানি দিয়ে চা বানিয়ে খেতে পারবেন, গ্রীষ্মকালে আপনার ঠান্ডা পানি খেতে পারবেন। সারা বছর ফিল্টার মেশিনটা ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে গ্লাস, কিন্তু টেম্পার গ্লাস এগুলা। তো এই ফিল্টার মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে যে 22,000 টাকা, এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 17,000 টাকায় দিয়ে দিব। Free installation, free delivery, only Dhaka শহর। ঢাকার বাইরেও আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি, অথবা আমাদের টেকনিশিয়ান গেলে যাতায়াত খরচগুলো শুধু আলাদা দিতে হবে। তার পরবর্তীতে আমাদের কাছে আরেকটা ফিল্টার মেশিন আছে ক্রিস্টাল কুইন, দেখেন মেরুন কালার, খুবই সুন্দর, মানে খুবই কোয়ালিটিফুল একটা মেশিন, খুবই সৌন্দর্য একটা ফিল্টার মেশিন। এটা তো আপনারা গরম পানি পাবেন এবং কি ঠান্ডা পানি পাবেন। বক্স টাইপের প্রতিটা মেশিনের সাইডে কিন্তু একটা কল আছে, এখান দিয়ে আপনারা বোতলে করে, পাত্রে করে, বড় কিছুতে করে পানিগুলো নিয়ে ভাতের সাথে তরকারির সাথে ব্যবহার করতে পারবেন। এই ফিল্টার মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে 25,000 টাকা। এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 18,000 টাকায় দিয়ে দিব। আউটলুকিং দেখতে পাচ্ছেন, খুবই মানে খুবই কোয়ালিটিফুল একটা ফিল্টার মেশিন। তার পরবর্তীতে আমাদের কাছে আছে, এটা হচ্ছে যে মানে মার্কেট মূল্য হচ্ছে যাই 20,000 টাকা এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,000 টাকায় দিয়ে ফিল্টার মেশিনটা দিতে পারবো। এটার নাম হচ্ছে পিওর অ্যাকোয়া। এটাও পানি গরম করবে এবং কি নর্মাল দিবে, খুবই সুন্দর একটা ফিল্টার মেশিন। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ইকোসফটের ঠান্ডা গরম একটা Water Filter মেশিন। এটা মার্কেট মূল্য হচ্ছে যে 20,000 টাকা, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র 17,000 টাকায় দিয়ে দিব। আরও 1,000 টাকা ছাড়, মাত্র 16,000 টাকায় এই পিওর ইকোসফট ঠান্ডা গরম ফিল্টার মেশিনটা আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় মূল্যে। আমাদের আরেকটা ফিল্টার মেশিন আছে, এই যে এটা হচ্ছে মাস পিওর ক্যাবিনেট। অনেকে বাসা বাড়িতে এই ফিল্টার মেশিনগুলো বসানোর জায়গা নাই, যার কারণে তারা স্লিম টাইপের ক্যাবিনেট ফিল্টার মেশিন চান। এই যে দেখেন, এটা হচ্ছে টেম্পার গ্লাস, উপরও গ্লাস, এখান থেকে একটা কল থাকবে। খুবই আকর্ষণীয় একটা ফিল্টার মেশিন, মার্কেট মূল্য 30,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,000 টাকায় দিয়ে দিচ্ছি। Free installation, free delivery, only Dhaka শহর। যেমন কি ঢাকা শহরের মধ্যে 2022 সালে ঢাকা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে একটা জরিপ চালানো হয়েছিল, মিরপুর যাত্রাবাড়ি, এই টোটালি এই দুইটা জায়গার প্রায় 150টা পানির স্যাম্পল তারা গ্রহণ করছে, সংগ্রহ করছে, করে পানির টেস্টের পরে তারা এই পানির মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, মলের জীবাণু, এই ব্যাকটেরিয়া ওনারা পানিতে পেয়েছে, যে ব্যাকটেরিয়া ভাইরাসগুলো আমাদের শরীরের মারাত্মক ক্ষতি করে। এটাও চাইলে আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন 2022 সালে। তো এখন আমরা অনেকে বলি যে ডাইরেক্ট পানি তো ময়লা দেখা যায় না, ভাই ব্যাকটেরিয়া আপনি দেখতে পারবেন। ওই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যদি আমরা সচেতন হই, 18 লক্ষ মানুষের মৃত্যুর ঝুঁকি থেকে কিন্তু আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারবো। তো এই জন্য একটা Water Filter মেশিনের কত টাকা দাম? একটা Water Filter মেশিন আপনার বাসার জন্য একটা ডাক্তার, কিছু টাকা খরচ হলেও একটা Water Filter মেশিন আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের বাসার প্রিয় মানুষগুলো সুস্থ থাকবে। আর আপনারা Water মানে এই Best Water টেকনোলজির কাছ থেকে কেন নেবেন? Best Water টেকনোলজির কাছ থেকে নেবেন যে আফটার সেল সার্ভিসের জন্য। আমরা মানে সুনামের সাথে দীর্ঘ 16 বছর এই Water সেক্টরে সার্ভিস দিয়ে আসতেছি। যারা আমাদের ওয়েবসাইটে গিয়ে মানে আরও এর চাইতে আরও বেশি ব্র্যান্ডের মানে খুঁজতেছেন, আরও অন্য ডিজাইনে খুঁজতেছেন, তারা চাইলে আমাদের ওয়েবসাইট ঘুরে আসতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.bestwaterbd.com। আমাদের ফেসবুকের পেজের নাম হচ্ছে Best Water টেকনোলজি বিডি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Best Water টেকনোলজি বিডি। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে 23/5 গোলাপবাগ বিশ্বরোড, ঢাকা। অথবা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও আপনারা নাম্বারগুলো দিতে পারেন। আমরা দীর্ঘ 16 বছর ওই Water সেক্টরে আমরা সুনাম ও দক্ষতার সাথে কাজ করতেছি। সারা বাংলাদেশে আনাচে কানাচে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের অগণিত কাস্টমার আছে। আপনারা চাইলে একবার এসে আমাদের অফিস ভিজিট করে দেখে নিয়ে যেতে পারেন। তো দর্শক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।